নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। খিচুড়ি তো আপনারা বারবার বানিয়ে খেয়েছেন, একবার আমার মতো করে এই নিরামিষ খিচুড়ি বানিয়ে দেখুন, অসম্ভব টেস্টি হয় খেতে, খুব সহজে তৈরি করে নেওয়া যায়। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। খিচুড়ি বানানোর জন্য এখানে আমি মেজারিং কাপ দিয়ে মেপে এক কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি। ডালটাকে শুকনো কড়াইতে এভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না ডালের কালার হালকা চেঞ্জ হচ্ছে আর ডাল থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে ভাজা হয়ে। পাশের বার্নারে একটি অন্য কড়াইতে আমি দু চামচ সর্ষের তেল গরম করে বেশ কিছু সবজি কেটে ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এখানে আমি মূলত গ্রীষ্মকালীন সবজিগুলোই ব্যবহার করছি। আলু, কুমড়ো, বরবটি, গাজর এই সমস্ত দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। শীতের সময়ে খিচুড়ি বানালে আপনারা তখন শীতের সবজিগুলো যোগ করতে পারবেন। এখন লবণ দিয়ে সবজিগুলোকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। এদিকে দেখুন, মুগ ডাল ভালো করে ভাজা হলে সুন্দর গন্ধ বেরোলে ফ্লেম অফ করে দিয়েছি। আর এর মধ্যে বেশ কিছুটা জল ঢেলে দিচ্ছি। গরম ডালের মধ্যে জলটা দিলে জলটাও গরম হয়ে যাবে আর এই অবস্থায় ডালটাকে ভিজতে দেব। সবজিটাকে আরও বেশি লালচে রং করে ভেজে নিতে হবে। সবজিগুলো ভাজতে ভাজতেই ওই একই কাপের এক কাপ নিয়ে নিলাম গোবিন্দভোগ চাল। অর্থাৎ যে কাপে এক কাপ আমি ডাল নিয়েছিলাম সেই একই পরিমাণে আমি চাল নিয়ে নিয়েছি। চালের জল পাল্টে পাল্টে ভালো করে চালটাকে ধুয়ে নেব। চাল ধুয়ে নেওয়ার পর জলটা ঝরিয়ে নিয়েছি, চালটা ভিজিয়ে নেওয়ার প্রয়োজন নেই। এবার এদিকে দেখুন, সবজিগুলোতে সুন্দর লালচে রং ধরে গেছে বা সুন্দর ভাজা হলে আমি নামিয়ে নিয়েছি। এদিকে ডাল সুন্দর ভিজে গেলে এখন ডালটাকেও আমি ছাঁকনিতে ছেঁকে এক্সট্রা জল বের করে দিয়েছি। কড়াইতে এখন আমি নিয়ে নিচ্ছি সর্ষের তেল। তেল গরম হলে এর মধ্যে দিচ্ছি চারটে ছোটো এলাচের মুখ ফাটিয়ে, আর দিলাম দুটি দারচিনি স্টিক, লবঙ্গ দিলাম, দিলাম একটি শুকনো লাল লঙ্কা আর দুটি তেজপাতা ছিঁড়ে দিয়েছি, দিয়েছি ছোটো চামচের এক চামচ গোটা জিরে। ফোড়নগুলোকে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব যাতে ফোড়নের মিষ্টি গন্ধ তেলে বের হয়ে আসে। এখানে আমি প্রায় দেড় থেকে দু ইঞ্চ পরিমাণ আদা গ্রেট করে রেখেছিলাম, অল্প একটু জলে মিশিয়ে আদাটা যোগ করেছি যাতে করে আদা তেলের মধ্যে দিলে পুড়ে না যায়। আদাকে মিনিট খানেক কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ দিচ্ছি জিরে গুঁড়ো।
খুব ভালো করে মশলাটাকে লো ফ্লেমে রেখে কষিয়ে নেব, যাতে না মশলা পুড়ে যায় সেটা লক্ষ্য রাখতে হবে। মশলা কষানো হয়ে গেলে তারপর এখানে আমি যোগ করে দিচ্ছি প্রথমে ধুয়ে রাখা চাল। চালটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে মশলার সঙ্গে চালটাকে ভেজে নিতে হবে। খিচুড়ি রান্নার আগে যদি চালটাকে ভালো করে এভাবে ভেজে নেওয়া হয় তাহলে খিচুড়ি রান্নার পর চালটা একেবারে গলে গিয়ে মিশে যাবে না, একটু দানা দানা থাকলেই খিচুড়িটা খেতে বেশি ভালো হয়। এখানে একটি ছোট্ট টিপস বলে দিই, এই চালটি ভেজে নেওয়ার সময় আমি এখানে এক চামচ ঘি যোগ করে দিচ্ছি। এই ঘিয়ের মধ্যে চালটাকে ভালো করে নাড়াচাড়া করলে বা ভেজে নিলে খিচুড়িতে একটা সুন্দর ফ্লেভার যোগ হয়ে যায়। যদিও আমরা খিচুড়ি রান্নার শেষেও ঘি দেব, তা সত্ত্বেও এখানে এক চামচ ঘি দিলে ফ্লেভারটা অনেক ভালো হয়। চালটাকে ভালো করে ভেজে নিলাম আর তারপর এখানে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ডাল। এবার চাল আর ডালকে মশলার সঙ্গে আরও দু তিন মিনিট ভালো করে এভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর এখানে আমরা জল দেব। খিচুড়িতে কতটা জল লাগবে সেটা কিন্তু মাপ করে বলা যাবে না। পাশের বার্নারে এখানে আমি জল গরম করতে বসিয়ে রেখেছিলাম। এই গরম জলই কিন্তু খিচুড়িতে যোগ করতে হবে। কখনোই খিচুড়ি রান্নার সময় ঠান্ডা জল দেবেন না, তাতে করে খিচুড়ির স্বাদ ভালো হয় না। তবে একসঙ্গে বেশি জল দেব না, খুব বেশি জল দিলে ডাল চাল সেদ্ধ হতে সময় লাগবে বেশি। এখন কিছুটা জল যোগ করে দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর দিচ্ছি দু চামচ চিনি। niramish khichuri একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, তবে আপনারা চিনির পরিমাণটা নিজেদের পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখন ঢাকা দিয়ে প্রথমে হাই ফ্লেমে খিচুড়িটাকে একটু ফুটতে দিয়েছি আর তারপর খিচুড়ি এভাবে ভালো করে ফুটে গেলে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দিয়েছিলাম কিছু সময়। তারপর ঢাকনা খুলেছি, এদিকে দেখুন চাল ডাল বেশ সেদ্ধ হয়ে এসেছে। এখন ভেজে নেওয়া যে সমস্ত সবজিগুলো সেগুলো যোগ করে দিলাম। সবজি আর চাল ডাল একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। খিচুড়িতে কিন্তু আমাদের আরও জল লাগবে। এখন আমি আবার গরম জল যোগ করে দিচ্ছি। গরম জল যোগ করে সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেব। আর এই সময় চাল ডাল সেদ্ধ হলে একটুখানি এভাবে খুন্তি দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করব, যাতে করে চাল ডাল বেশ মিশে যায়।
খিচুড়িতে চাল ডাল একদম গোটা গোটা থাকলেও ভালো লাগে না, আবার একেবারে মিশে গেলেও ভালো লাগে না। তাই একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে লো ফ্লেমে রেখে দিলাম। এখন পাশের বার্নারে একটি বিশেষ ফোড়ন তৈরি করে নিচ্ছি। তেল গরম করে তার মধ্যে দিয়েছি গোটা জিরে, শুকনো লাল লঙ্কা ফোড়ন, বেশ কয়েকটা কাজু বাদামও দিয়েছি, তবে এটা দিলেও চলে আবার না দিলেও চলে। এবার এখানে আমি ফ্লেমটাকে অফ করে দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ ঘি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো গরম মশলার পাউডার। এবার এই বিশেষ ফোড়নকে এখন খিচুড়ির সঙ্গে যোগ করে দিচ্ছি। বিশেষ এই ফোড়নটির জন্য খিচুড়ির ফ্লেভার কিন্তু অনেকটাই বেড়ে যায়। এখন ঢাকা দিয়ে রেখে দেবো স্ট্যান্ডিং টাইম দিয়ে ফ্লেম অফ করে, আর তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন আমাদের খিচুড়ি একদম রেডি, কতটা লোভনীয় দেখতে হয়েছে, গন্ধটাও দুর্দান্ত বেরিয়েছে। আশা করছি আমার আজকের এই নিরামিষ খিচুড়ির রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.